So hello what's up guys, গেমের মধ্যে নাকি একটা নতুন ফিস্টের স্কিন এসেছে, তো আজকে আমরা ওটা বের করব। 3-4 স্পিন মারা শেষ, আর লাস্ট ডায়মন্ড আছে 83। এই 83 ডায়মন্ডে না পেলে আর ডায়মন্ডও ঢুকাতে পারবো না, কারণ খরচ করে কোন বছর ডায়মন্ড ঢুকাবো কোনো ঠিক নেই। তো লাস্টের এই 83 স্পিনে এক স্পিন দিতে পারবো, দেখা যাক পাই কিনা। করি না 69 স্পিনে দিয়ে দিস করি না, আর ডায়মন্ড টপ করতে পারবো না। লো স্পিন দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস. ও ভাই পাইয়ে গেছি ভাই, পাইয়ে গেছি, পাইয়ে গেছি, পাইয়ে গেছি। ও ভাই, যেটা লেগে অনেক চিন্তা করছিলাম ওটা পাইয়ে গেছি ভাই। ও ভাই অনেক খুশি লাগতেছে ভাই, ভাই অনেক খুশি লাগতেছে। ফিফটি স্পিনটা পাইয়ে গেলাম লাস্ট স্পিনে। তো ভাই তোমরা কত স্পিনে পাইছো কমেন্টে বলে যাও। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।